আমার প্রত্যেক শ্রমিক ভাইদের প্রতি আহ্বান থাকবে, যেহেতু একটা নতুন সরকার এসেছে, একটা নতুন পরিবর্তন এসেছে, আমরা এসেছি, আমাদের উপরে ভরসা রাখুন এবং এই আমরা যেই সেল গঠন করেছি সেই সেলের কাছে আপনাদের অভিযোগগুলো দিন। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের যে ন্যায্য দাবিগুলো আছে সেগুলোকে কিভাবে সকল পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে সমাধান করা যায় সেটির ব্যবস্থা নিব। এতটুকু ভরসা আমাদের উপর করতে হবে। এবং এখানে আসলে আমরা যে কোনো বিষয়কে আসলে আমি যেটা দেখতে পাচ্ছি যে আমরা অবজেক্টিফাই করে ফেলি, যে শ্রমিকরা আন্দোলনে নেমেছে, আমরা প্রথমেই ষড়যন্ত্র খুঁজতে থাকি। আবার দেখা যায় সব ক্ষেত্রে যে বহিরাগত আছে তা কিন্তু না, অনেক জায়গায় কিছু জেনুইন প্রবলেম আছে, সেগুলোকে অ্যাড্রেস করতে হবে। আমি মালিকদের মধ্যে এই প্রবণতাটা দেখি যখন আমি কথা বলছি যে এখানে বহিরাগতরা করছে বা এখানে শুধু ইন্ধনে হচ্ছে। এই যে স্যালারি আটকে আছে, স্যালারিটার বকেয়া বেতন যেটা মূল সমস্যা, এটাকে আগে অ্যাড্রেস করতে হবে। এখানে একটা প্র্যাকটিস দীর্ঘদিন ধরে ছিল যে ইনসেন্টিভ দিয়ে দেয়া, ঋণ দিয়ে দেয়া, তো সেই জায়গা থেকে অনেক, সবার মধ্যে না, অনেক মালিকের মধ্যেও এই প্রবণতাটা আছে যে সামর্থ্য থাকা সত্ত্বেও সরকারের ইনসেন্টিভের জন্য বসে থাকা হয়। আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারাও এগিয়ে আসবেন। আমাদেরকে একটা বডি হিসেবে ফাংশন করতে হবে, একটা সিনক্রোনাইজেশনের মধ্য দিয়ে ফাংশন করতে হবে। যদি আমার মাথা কাজ করে পা কাজ না করে তাহলে আমরা কাজ করতে পারবো না। তো আমার প্রত্যাশা থাকবে যে শ্রমিক, মালিক, সরকার, আরও যত পক্ষ আছে সবার একটা সিনক্রোনাইজেশনের মধ্য দিয়ে আমরা এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করব এবং সামনের দিকে এগিয়ে যেতে পারব।